আমার না সত্যি বলতে শরীরের মধ্যে কিছু একটা হচ্ছে যেটা আমি ফিল করতে পারছি, বাট আমি কাউকে বুঝাতে পারছি না যে আমার ভিতরে ভিতরে কি হচ্ছে। আমি নিজেও জানি না, বাট ফিল হচ্ছে যে কিছু একটা হচ্ছে। কিভাবে নিজেকে হ্যান্ডেল করছি আমি নিজেও জানি না, আর কতদিন এভাবে পারবো তাও জানি না।
সত্যি আজকে যার অডিওটা শোনালাম, আসলে কারো বাকি নেই এটা শুনতে, জানতে, বুঝতে যে কি পজিশনের মধ্যে দিয়ে সে যাচ্ছে। আনন্দ করার কিছু নেই, এটা তো ফ্যাক্ট, এটা হওয়ার ছিল। কেন দুঃখ পাচ্ছি? অ্যাকচুয়ালি এই ও যেই কর্মকাণ্ড করে বেরিয়ে গেছে বা যে কর্মকাণ্ড করবে বলে বেরিয়ে গেছিলো, সেখান থেকে একে সাপোর্ট করতে পারিনি। কিন্তু আজকে সত্যি করেই ভীষণ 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 খারাপ লাগছে। একটা মানুষ তার মানবিকতা বোধ থেকে, মনুষ্যত্ব থেকে পৈশাচিক হতে পারে না। যদিও এখন যেদিকেই তাকাবেন আপনার মন এক, আপনার মনের মধ্যে কী চলছে আপনি বুঝতে পারবেন না। যা কর্মকাণ্ড, ঠান্ডা মাথা, যে কিভাবে মেরে ফেলছে, কিভাবে মেরে ফেলার উপক্রম করছে চারিদিকে এখন, মানে আমি মেলাতে পারছি না। আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি, কথায় কথায় গুলি চলছে, ও ওইগুলো আরেকটা বিষয় না। আমি বলছি মানুষের মন মানসিকতা এখন আর বলা যাবে না যে একটা মানুষের দ্বারাই হয়, একটা পৈশাচিক পিশাচ হয়ে যাচ্ছে মানুষ। সেখান থেকে দাঁড়িয়ে মানুষই ভুল করে, এটাও মানতে হবে। আজকে কেন এগুলো বলছি, সত্যি করেই খারাপ লাগছে, অনেক কিছু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ক্যাথার বিষয়ে আমার বক্তব্য শোনো। আজকে পাঁচ বছরের গোছানো সংসার, গোছানো সংসারই তো, উচ্ছৃঙ্খলতা এখনো পর্যন্ত সেখানে দেখছি না। সে তো ভুলভ্রান্তি যারা করছে সেগুলো নিয়ে তো বলবোই আমরা, অত ঢেকে ঢুকে বলতে পারবো না। কিন্তু এই পাঁচ বছরের গোছানো সংসার, সাথে ছোট্ট শিশুটা, এই এই সমস্ত কিছুকে সে ত্যাগ করে একজনের হাত ধরে বেরিয়ে গেছে। দেখো আপনারা বলবেন সেদিন কি ওর এসেছিল, না না, এই এই এগুলোর পিছনে এই কারণটাই। কিন্তু যখন সে দেখলো যে যার হাত ধরেছে একটা এপ্রিল ফুল, এছাড়া আমার আর কিছু আসছে না, আমরা দেখেই বুঝেছিলাম। আর সবচেয়ে রাগ ধরে কোথায় বলুন তো, এইসব নোংরাগুলোকে যারা প্রমোট করেছে তাদের চ্যানেল থেকে, কারো লাইভে উঠে, কারো দিনের পর দিন ভয়েস দিয়ে দিয়ে, কারো চ্যানেল দিয়ে, তখন না সত্যি করেই এখন সত্যি করেই খারাপ লাগছে যে মানে নোংরামোটাকে আরও সযত্নে সাজিয়ে গুছিয়ে, যা কি সাজাবো যতনে, এরম করে আরও ওই মেয়েটাকে অনুপ্রাণিত করেছে, চলো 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 চলো, যা করছো ঠিক করছো। এই যে বলে না, ওরই ভালোবাসার, ক্যাথার ভালোবাসার মানুষরা আছি, সাথে আছি, পাশে আছি, এগিয়ে যাও। এই যে ওর ফিলিংস এখন কাকে পেয়েছে ও এই মুহূর্তে, ওকে কে মেন্টালি সাপোর্ট দিতে যাচ্ছে, কে ওই যে কান্না ভেজা নিজেকে কন্ট্রোল করে যে কান্নাটাকে আটকালো, সেই মাথাটাকে বুকের মধ্যে নিয়ে নিল। আমি মহিলাদের কথাই বলছি, বলা খুব সহজ, করে দেখানো খুব শক্ত, কঠিন। আমরা বলতে পারি এই আমরা পাশে আছি, সাথে আছি, কমেন্ট বক্স ভরিয়ে ফেলবো বিপ্লব আন্দোলন করে, আর ক্রিয়েটার হলে বক্তব্য দিয়ে। আর আর কিছু কি করতে পারি? আমরা তো অনেক কিছু দেখছি। হুম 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 ছেলের বাবার বাড়িতে কি করতে পারছি আমরা? আমরা এখানে বক্তব্য রাখতে পারি। ঠিক ক্যাথা আজকে এই অবস্থার জন্যে অবশ্যই করে ও দায়ী, কিন্তু এই দায়ী বলে আনন্দ প্রকাশ করবো না। আজকে গোছানো সংসার যেটাকে একটা মিউচুয়ালের মধ্যে দিয়ে আবার পুনরায় একই জায়গায় হতেই পারতো, পারতো না? হ্যাঁ, এমন আমি বলবো না যে ও বেরিয়ে যাক এটা চেয়েছে ছেলের বাবা, বা ও বেরিয়ে যাওয়ার পর ছেলের বাবা একবারও তার দিক থেকে চেষ্টা করেনি সে ফিরে আসুক। এগুলো কেউ যদি বলে তাহলে এগুলো মানা যাবে না। যেটা সত্যি যেটা ঠিক সেটা বলতে হবে। কনভারসেশনে পেয়েছি, তোকে তো শেষ করে দেবে রে, সোশ্যাল মিডিয়া তোকে তো ব্ল্যাকমেল করবে। আজকে মেয়েটা দুমড়ে মুচড়ে গেছে, সে বুঝতে পারছে যার কারণে সে এই সুন্দর সাজানো গোছানো সংসারটা ছেড়ে এসছে, সে একটা জল জ্যান্ত, মানে ওই we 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 ধরে না উই পোকা, একটা বড় মার্কা উই, নিজের তো কোনো ভালো নেই, ধর্মের সার বসে বসে খাচ্ছে আর ওকে নষ্ট করছে, মানে ওর টাকা পয়সা ধ্বংস করছে। এটা যখন ও ভাবছে তখন ও এইভাবে ক্যামেরার সামনে ভেঙে পড়ছে। এছাড়া আর কোনো কারণই হতে পারে না। অসুস্থতা, ডাক্তার আছে, ও মোটামুটি সুস্থই, ও মানসিক দিক থেকে অসুস্থ হয়ে গেছে। আর সত্যি করে খারাপ লাগছে, সত্যি করে খারাপ লাগছে। কিন্তু ওই যে ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, তখন কম্পিটিশনে নেমেছিল, দেখো আমি কত ভালো আছি, আমি যেটা করার জন্য বেরিয়ে এসেছি সেটা ফুলফিল হয়েছি, সেটা সাকসেস হয়েছি, এবং প্রতিনিয়ত দেখিয়েছে। যখন তার স্বার্থে ব্যাঘাত ঘটেছে, তার লেজে পাড়া পড়েছে, তখন সে মনে করেছে যে এত ওপেন টু অল ওপেন দেখানোর ব্যাপারটা না করাই ভালো। তখন তার মনে পড়েছে বাচ্চার কথা। আজকে চিন্তা করুন তো, আজকে কি বলছে যে আমার মধ্যে কি হচ্ছে শরীরের মধ্যে আমি বলতে পারছি না, আমরা বুঝতে পারছি। সত্যি করে কোনো দিন এই কর্মকাণ্ডকে সাপোর্ট করতে পারবো না, সত্যি করে বলছি। তাও বলবো ওকে দেখে আজকে সত্যি করে খুব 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 খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে যেই কারণে যার হাত ধরে বেরিয়ে এসছে সেটা তো একদম অকর্মণ্য, তার কৃত কার্যে সে অসফলতা লাভ করেছে, করার পর সে যেখান থেকে বেরিয়ে এসছে সেখানে সে আর ফিরতে পারবে না। এটাই হলো তার এই কান্না, গলা ভিজে আসা, সমস্ত এই সমস্ত কারণ, পিছনে কারণ হচ্ছে এটা যে ও আর ফিরে যেতে পারবে না।
আর এদিকে আমার না সত্যি করে এই জন্যেই আমি এই জিনিসটাকে সাপোর্ট করতে পারি না, তাই কারণেই আমি ছেলের বাবার সত্যি করে এখনও সে বলে ওঠেনি, আর কেনই বা বলতে পারছে না, একজন প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে যে তোমরা এত জ্বলছো কেন, তোমাদের এত পোড়াচ্ছে কেন, তোমরা তো একটা সময় চ্যানেল গ্রো করেছো, আমাকে সে এডিটিং শেখা, মানে ভ্যারাইটি ভ্যারাইটি কথা দিয়ে আমরা বুঝতে পারছি, এমন তো না বুঝতে পারছি না। আজকে ক্যাথার বিষয়, ক্যাথার ওই রান্নাঘরে ভেঙে পড়া মানসিক দিক থেকে খুব খারাপ লাগছিল। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, তার মা তার নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকবে, কি কার সংসারে আসে বলুন তো? আপনারা বুকে হাত দিয়ে বলুন, মেয়ে যখন নতুন সংসারে যায় তখন কিন্তু মাই মনে করে যে সেইখানেই সে যেন সুস্থ স্বাভাবিক জীবন লাভ করে। সেই দিন যদি তার মা বোঝাতো তাহলে কিন্তু আজকে এই দুরবস্থা মেয়েটার হতো না। সবাই আছে কিন্তু তার কাছে কেউ নেই। আজকে চিন্তা করুন তো, মনে পড়ে ওর ঠাম্মি নতুন ফ্ল্যাটে যাওয়ার সঙ্গে সঙ্গে চলে গেল, সেই সময় বলেছিল এই দেখো কেবল লাইন নিয়েছি, টিভি লাগিয়েছি, এরম করলো, মানে ঠাম্মিই চলে গেল। ও চেয়েছিল যে আমি যা রোজগার করছি আমি আলাদা থেকে আমি নিজেকে দাঁড় করাই এগিয়ে যাই। দেখো ওর হয়ে আমি বলতে বসিনি, বাস্তবটা তুলে ধরছি। সেখানে তার ঠাম্মি পগার পার হয়ে গেল, ঠাম্মি চলে গেল। ঠাম্মি যাওয়াতে ও অনেকটা ভেঙে পড়লো, সে আবার বাপের বাড়ি থাকলো। মা মায়ের মতন আসে, তার সংসার আছে, সে চলে যায়, সেখানেও তো তার ছেলের বউ খুব বড় না। কিন্তু এই মুহূর্তে ক্যাতার সাথে এমন একটা মানুষের থাকার দরকার, সুখ দুঃখের সাথে, তার মনের দুঃখের কথা শেয়ার করবে, আনন্দের কথা শেয়ার করবে। এই যে ভেঙে পড়ছে, এই ভেঙে পড়াটা পর্যন্ত আসতে দেবে না। কিন্তু দেখুন এমন একজনের হাত ধরলো যে একটা ছেঁচড়া মাতাল চরিত্রহীন চোর ডাকাত লুটেরা, অন্যের বউ ভাগিয়ে আনা, অন্যের বাচ্চার মাকে চুরি করা, এগুলো কি কি করা উচিত বলুন তো? তিন মাথা চার মাথা পাঁচ মাথার মধ্যে মধ্যে বেঁধে পেদানো উচিত, বেধড়ক পেদানো উচিত, সত্যি করে বলছি একদম। আর এই নোংরা পোকা খাওয়া মালগুলোকে যারা প্রমোট করেছে তারা চিন্তা করেনি দুবার আগে পিছে, সত্যি করেই এই সম্পর্কটা চিরস্থায়ী তো? আমার ভীষণ রাগ ধরে এই জিনিসগুলো হটকারিতা করে। এদিকে ভীষণ বুদ্ধিদীপ্ত, বুদ্ধি দিয়ে কথা বলি, যুক্তি দিয়ে কথা বলি, আমি তো পারবোই না, আর পারবো না বলে আজকে হেটার্স সাপোর্ট করতে পারবো না এইসব নোংরা দু নাম্বারই অসামাজিক ক্রিয়াকলাপকে সাপোর্টই করতে পারবো না নিজের চ্যানেল থেকে প্রমোট করা। আজকে তাকে সেই সময় তার মা তো বোঝানো উচিত ছিল, তার সাথে সে তাদের সহ ক্রিয়েটারদের বা যে কোনো মানুষ ভিউয়ার্স যারা এখন ওকে খুব মানসিক দিক থেকে বলে পাশে আছি সাথে আছি, ওই রকম দূর থেকে বলা যায়, তারা যদি ওকে বলতো যে না তুই একা চল, তুই একা একাই লড়ে নিবি, কারণ কারো দয়া দাক্ষিণে তুই নেই, তুই রোজগার করছিস, তোর ফেস ভ্যালু, তুই ভাইরাল ফেস, তোর ফেস ভ্যালু আছে, তুই নিজেই নিজের জায়গা করে নিতে পারবি। এমন একটা মানে অপদার্থ অখাদ্য অসভ্য কুলাঙ্গার ডাকাত চরিত্রহীন বেয়াদব পোকা খাওয়া মালকে চুজ করলো যে সুযোগ সন্ধানী।
যে সুযোগ সন্ধানী সে কি করলো, সে জানে আমি ছিচকে চোর, কিন্তু আমাকে সবাই চিনে গেছে, আমি দাগি আসামি ডাকাত। সেই কারণে সে দুটো ভিডিও দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন সাজার চেষ্টা করলো। আরে আমরা জানি, কিন্তু সেই সময় যারা তার সহ ক্রিয়েটার, মানে যারা যেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বলছি না যে তারা দায়ী, কিন্তু তারা খুব করেছিল, হ্যাঁ হ্যাঁ তুই ঠিক জায়গায় এগোচ্ছিস, ঠিকভাবে এগোচ্ছিস। যার কপালে লেখা থাকে সেটা কেউ খণ্ডাতে পারে না। আমরা এর কোটে ওর কোটে তার কোটে বল দিয়ে তাকে দায়ী করে তাকে দোষী সাব্যস্ত করে আমি বলছি না, কিন্তু প্রাইমারি স্টেজে যদি বলতো না তুই চিন্তা কর, যেটা এখন বলে যে যে সংসার করতে পারিনি পাঁচ বছর, সে বেরিয়ে গিয়ে তার সাথে সুখী হবে, এটা তো অবাস্তব। সেটা সেই সময় বলে ওই ল্যাটাদীপ্ত মানে ড্যাশ দীপ্তকে জুতো মেরে তাড়িয়ে দিত, উল্টে তার চ্যানেল থেকে প্রমোট না করে সত্যি করে। আর এই প্রমোট করাটা যে মানে আগাপাশতলা এবং ওই যে যাকে বলে ওই কোনায় কানায় চিপায় চাপায় পৌঁছে গেছে এই পোকা খাওয়া মালটার কথা। সেই সময় তাকে বলা হয়েছিল তুই শ্বশুরবাড়ি ফিরিস না, এরম স্বামীর থেকে তুই বিধবা থাক। আমি বলছি না এগুলোর জন্যে ও বিপদে গেছে, ও বিপদে গেছেই, তারপরেই এরা গিয়ে ধুনোর গন্ধ দিয়েছে। তারপর তারপর এই ফোকলা আর একে এক একজনের চ্যানেল থেকে লাইভে আমরা দেখেছি জুতিয়ে নামানো উচিত, যে কেন এই তুই এসেছিস কেন, এখানে ভাগ। তারা ভেবেই নিয়েছিল এর হাত ধরে মানে অনৈতিক কাজকর্ম, অসামাজিক কাজকর্ম করে যাবে। আজকে দেখেছেন? আজকে দেখুন, ওকে দেখলে না খারাপ লাগছে, খারাপ লাগছে, কিন্তু খারাপ লেগে কি হবে? চারটে গলার হাড়, পাঁচটা কানের দুল নিয়ে পাশে আছি পাশে আছি করলে হবে না। ব্যবসাটা একা দ্বারা ওর হবে না, পাজল হয়ে যাচ্ছে। মন্দিরাকে দেখেছেন রীতিমতন নাজেহাল হয়ে যাচ্ছে। এই ব্যবসা করতে গেলে একটা মানে বেশ ডাকাবুকোর লোক দরকার, সে স্বামী হোক, দাদা হোক, বাবা হোক, না প্রেমিক না, স্বামী সংসার সন্তান ফেলে এসে মানে নষ্টামি তার হাত ধরে সে তো সুযোগ বুঝে একদম ঝোঁক বুঝে কোপ মেরে দিয়েছে। আমি শুধু প্যাকিং করবো। আমার অবাক লাগে, বাস্তবটা কেন বোঝেনি, বাস্তবটা কেন বোঝেনি? আজকে কত নোংরামি করেছে। আরে আমি একটা ঘটনা বললে আপনারা অবাক হয়ে যাবেন। আমার এই বয়সে এসে আমার ননদের বান্ধবীকে এইরকম ফেসবুক না কি থেকে আলাপ হয়ে, মানে প্রচুর মোটা গল্লু গালু, তাকে বলছে হেভি দেখতে, আর আপনা আপনাকে খুব সুন্দর দেখতে, ভীষণ ভালো, এই করে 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 সে ভাবছে পৃথিবীতে কেউ কোনোদিন তাকে সুন্দর বলেনি, ইভেন তার স্বামী, তার দুটো সন্তান ফেসে গেছে। তার বড় মেয়ে বাঁচিয়েছে, চিন্তা করতে পারছেন? বড় মেয়ে কলেজে যায়, সে মাকে বাঁচিয়েছে যে তুমি করছোটা কি। আর ও কি করেছে, ওকে রীতিমতন দিনের পর দিন ওকে ভুল বুঝিয়ে গেছে যে স্বর্গীয় সুখ, তোকে স্বর্গে ঘুরে বেড়াচ্ছিস এরকম করে রাখবো। আজকে দেখুন কি অবস্থা। আজকে মেয়েটাকে দেখে খারাপ লাগে, কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। সদ্বুদ্ধি দেওয়ার মতো লোক নেই, কিন্তু তার টাকা পয়সা আত্মসাৎ, তার টাকা পয়সা নেওয়ার লোক প্রচুর।
অনেকগুলো সংসার তার টানতে হয় অনেককে, তাকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নিয়েছে। আর এই এই যে ফেলিওর হয়েছে না, অকৃতকার্য হয়েছে, তার থেকে ওর কান্না আসছে যে একটা আমার সাজানো গোছানো সংসার আমি কিভাবে ফেলে এসেছি আমি জানি না, আমি জানি না এটা পুনরায় জোড়া লাগানো যাবে কিনা, সত্যি করে বলছি। তাহলে ভীষণ ভালো হয়, একদম মন থেকে সমস্ত কিছু সরিয়ে দিক এই ফোকলাকে। ফোকলা কতটা অসভ্য যে একে ইউ আর রক, আমি বলি না নষ্ট করার লোক বেশি আমাদের সমাজে, ভালো করার লোক কম। বারংবার ওই ওই পোকা খাওয়া মালটাকে কার রক লাগতে পারে আমি জানি না, বাপের জন্মে আমি জানি না ওইটাকে কারো রক লাগতে পারে, যে বাচ্চা ফেলে আসার মানে বাধ্য করেছে বাচ্চা ফেলে চলে আসার, অন্যের বউকে ভাগিয়ে এনেছে, সে তো কখনোই আমাদের সমাজে থাকার মতন মানুষ না, বনে জঙ্গলে বাজারে থাকার মতন পশু, অথচ একটা অসভ্য কুলাঙ্গার। কিন্তু ওই যে কষ্ট নিজেকে পেতে হচ্ছে, আর কেউ কিন্তু নেই, একা। এই সময় ডিপ্রেশনে চলে যায়, অনেক ভুলভাল সিদ্ধান্ত নিতে পারে। এই সময় তার সাথে থাকা জরুরি, তার নিজের লোক, তার ঠাম্মি, তার মা, তার বাবা, দাদা টাদা না, ওরে বাবারে, তারা তো নেই, তারা যে যার মতন ব্যস্ত। আর সোশ্যাল মিডিয়ায় এইটুখানি যথেষ্ট, ও কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে। আমার ভীষণ বুক ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বিশ্বাস করো কিচ্ছু করার নেই। যেটা করার ছিল সেটা অনেক আগেই হওয়ার ছিল, কিন্তু সেটা কি হচ্ছে? বাচ্চা অন্ধা হয়ে, বাচ্চা অন্ধা হয়ে সত্যি করে খারাপ লাগছে। আমি জানি না কি হবে, তবে ও যদি কাউকে খোলসা করে বলে, ও তো পুরো আটকে নিল নিজের মধ্যে যে কিছু একটা মিউচুয়ালে আসুক, যেটা সত্যি করে তো রোজগার করছে, রোজগারটাও রাখতে পারছে, কে ছেঁচড়ামি করছে, চুরি করছে, ডাকাতি করছে, কোর্ট কেসে টাকা চলে যাচ্ছে, ফ্ল্যাট ভাড়া মুখের কথা না, মাল তুলে আনা, মাল বিক্রি করা, প্যাকিং প্যাকিং করা, লাইভ করা, যেটা একার জন্য সম্ভব নয়। আর এই সুযোগটা নিয়ে নিচ্ছে ফোকলা জানোয়ার, একটা জুতিয়ে লম্বা করে দিতে হয়, হিন্দি ইংলিশ বাংলা মিলিয়ে একটা মাল্লু মালখোর মাতাল হতচ্ছাড়া জানোয়ার লাখ টাকা দিয়েছে, অনেক ঝেপেছে, যেটা বলতে পারছে না, ব্যথা বলতে পারছে না, জানে সেটা বললেও লোকে আমাকেই দোষারোপ করবে। আর সবচেয়ে ওর খারাপ লাগছে কোথায় জানেন? সুন্দর একটা সংসারও করছিল, সেখান থেকে ও বেরিয়ে এসছে এমন একটা মানুষের উপর ভরসা বিশ্বাস করে, যে একটা জল জ্যান্ত এপ্রিল ফুল। মানসিক সুস্থতা আমি কামনা করি। মানুষ তো এখন যা দেখছি, আমি কখনোই ভুলকে আমি সাপোর্ট করতে পারবো না। সমব্যথী হতে পারি, ভুল অনেকেই করছে, সত্যি করে সাপোর্ট করার মতন না, দেখলেই আমার রক্ত টকবক করে ফোটে, আমি নিজেকে কন্ট্রোল করি, কিন্তু আমার ওর জন্য ভীষণ খারাপ লাগছে। বয়স প্রচুর কম, জীবনে অনেক কিছু দেখলো, ভুল ডিসিশান নিল। মা ছিল কিন্তু, মা বোঝাতে পারতো। এখন মা সহ ক্রিয়েটার, এতে দোষ দিয়ে কোনো লাভ নেই, তখন সে অন্য জগতে ছিল। ভুলটা ভেঙেছে, কিন্তু এমন সময় ভেঙেছে না এগোতে পারছে না পিছোতে পারছে। কি বলবো, বলবো শক্ত হও, আর কিচ্ছু বলার নেই। সত্যি করে ভীষণ খারাপ লাগছে, ভীষণ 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 খারাপ লাগছে।
আর সবার ভিডিও দেখছে, ও বুঝতে পারছে যারা একটা সময় কাটাছেড়া করেছে তারা বলছে সত্যি করে আজকে ওই চ্যানেলটা এ ভিডিও করতে, ব্লগ করতো আর আমরা দেখতাম, কিন্তু সেই জায়গাটা আর নেই। চলো এইটুকুনি বললো, বলতে বলতে মনটা খারাপ হয়ে যাচ্ছে, আর কিছু বলার নেই। এটা কি হয় না দুই পক্ষের লিগাল অ্যাডভাইজাররা একসাথে বসে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে, ও আর কিছু না, ও যদি বাচ্চাটাকেও দেখতে পারতো আমার মনে হয় ও মেন্টালি স্যাটিসফাইড হতে পারতো। সমস্ত দিক থেকে ও কিন্তু লুজার হচ্ছে, ও নিজেও বুঝতে পারছে। পরিশ্রম কিন্তু করতে হচ্ছে, করো, করতেই হবে, কিছু করার নেই। আবার অনেক মানুষ ভাববে কি বলছি না গো, সত্যি ওর এই যে চাপা কান্না নিজেকে আটকালো, ভীষণ কাশ মানে ভীষণ খারাপ লাগছিল, ভীষণ কষ্টকর। শুভবুদ্ধি দেওয়ার লোক পাওয়া যায় না, জানেন তো, ভালো বুদ্ধি দেওয়ার লোকের অভাব। চলো এইটুকুনি বললাম, জানি না কি বললাম, খারাপ লাগলো তাই বললাম, বিশ্বাস করো। সময় আছে বলতেও পারবো না, বা আবার তোমরা এক হও এটাও বলতে পারবো না, কিন্তু দুই পক্ষের লিগাল অ্যাডভাইজাররা যদি বসে এটা শর্ট আউট করে যে না, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে তোমরা ডিভোর্স না দিও, মা বাবা থাকো, এক ছাদের তলায় থাকতে হবে না, মা যেমন করছে রোজগার করুক, বাবা যেমন করছে করুক, বাচ্চাটা যেন মাকেও দেখতে পায় বাবাকেও দেখতে পায়। এছাড়া আমার মাথায় আর কিছুই আসছে না। তোমাদের মাথায় যদি আসে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Love you all.